আইসির উদ্যোগে বৃদ্ধার জন্মদিন পালন। ঘটনাটা অবাক করার মতো। কেন? পুলিশের মানবিক উদ্যোগে মানুষ নানাভাবে উপকৃত হয়, কিন্তু এই ঘটনা আলাদা করে উল্লেখ করার পিছনে আপনাকে নেপথ্য কাহিনীটা জানতে হবে। হুগলির আরামবাগ থানার আইসি রাকেশ সিং তার উদ্যোগে পাঁচ নম্বর ওয়ার্ডের শিশুগুচ্ছ শিশুর দান এলাকায় বাহাত্তর বছরের এক বৃদ্ধার মুখে হাসি ফুটল। নাম সুপ্রীতি হাজরা, দেশের বাড়ি সোদপুর এলাকায়। স্বামী মারা গেছেন দু হাজার বাইশ সালে। দীর্ঘ চল্লিশ বছর ধরে তিনি আরামবাগে বসবাস করেন। মাথার চুল পক্ককেশ, মুখের চামড়া ভাঁজ পড়ে গেছে, বয়স হচ্ছে তো। কথাবার্তা অবশ্য ভালোই বলতে পারেন, চলাফেরা করতে সেভাবে পারেন না। হঠাৎ বুধবার সন্ধ্যায় আরামবাগ থানার উদ্যোগে বেশ কয়েকজন পুলিশ তার বাড়িতে পৌঁছে গেল। হাতে ফুলের তোড়া, মিষ্টির প্যাকেট, চকলেট, অন্যান্য উপহারের জিনিস। বৃদ্ধার আজ জন্মদিন। আসলে রাকেশ সিং সেই খোঁজ খবর রেখেছিলেন, বৃদ্ধার বাড়িতে পৌঁছে গেলেন, কেক কেটে জন্মদিন পালন। পুলিশ কর্মী বৃদ্ধার সঙ্গে কেক কাটছেন। এ দৃশ্য সত্যি ভাবা যায় না। বৃদ্ধা এক মুখ হাসি নিয়ে বলছেন, আমার জীবনে বাহাত্তর বছরে কেউ এভাবে জন্মদিন পালন করেনি। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আরামবাগবাসী। এই ঘটনা প্রমাণ করে পুলিশ শুধু আইন শৃঙ্খলা রক্ষা করে তাই নয়, পুলিশ মানবিক বটেও। এটাই সাধারণ মানুষ আর পুলিশের সম্পর্ক আরও দৃঢ় বন্ধনে গড়ে তোলার একটা অসামান্য নজির বটে, যা তুলে ধরল নিউজ Bangla Disha.
এটা আপনার জন্য, সবাই মিলে খাবেন। তোমাকেই দিয়ে দিচ্ছি না, ওকে দিয়ে দিন আপনি চকলেট।
এইটা হচ্ছে আমাদের এই যে পল্টুর মেয়ে।
ও আচ্ছা আচ্ছা।
লাগলো আপনার?
খুব ভালো।
আজকে কততম জন্মদিন?
এ জানে না।
বাহাত্তরতম।
হুম।
আপনি জানতেন আজকে আপনার জন্মদিন?
হ্যাঁ।
জানতেন?
না, এটা আমার জন্মদিন এমনি শোনা কথা, কার্তিক মাসে জন্ম আর কি।
এমনি আজকে ইংরেজিতে হ্যাঁ জন্মদিন, পুলিশ আসবে জানতেন?
আর হ্যাঁ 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 জানতাম পরে।
পরে জেনেছিলেন? এতদিন জন্মদিন কিভাবে পালন করছিলেন
কেউ করেনি।
কেউ বলেন?
হ্যাঁ, তবু আপনারও ভালো লাগছে।
কেমন লাগছে? এর আগে তো জন্মদিন কাটিয়েছিলেন, সবাই উদযাপন বাড়ির সব করেছিল।
হ্যাঁ,
কটা ছেলে মেয়ে আপনার?
একটা ছেলে একটা মেয়ে।
বিয়ে থা হয়ে গেছে?
বিয়েটা হয়ে গেছে, চাকরি করছে।
দাদা একটু পরে করবো।
এই মেয়ে।
আর ছেলে বোম্বে চাকরি করছে।
এখন বর্তমানে বাড়িতে কে কে থাকেন?
একা থাকি, একা থাকি।
একাই থাকেন?
আর আমার ওই ওই কাকু সরস্বতী বলি, ও থাকে, ওকে রেখেছি আর কি।
এই যে কাকিমা থাকে।
একা থাকতে অসুবিধা হয়।
এর আগে ছেলে মেয়েরা আপনার জন্মদিন পালন করেছিল?
না না না, এই প্রথম।
করেনি? এই প্রথম? বাহাত্তর বছরে প্রথম হলো?
বসুন না তোমার বলো। হ্যাঁ হ্যাঁ,
বাহাত্তর বছরে প্রথম?
হ্যাঁ,
বলো, ছেলে মেয়েরা ওই দিনটা করে, আজকের
না না, সত্যি কথা
এ এইভাবে কোনোদিন পুলিশ আসবে আপনারা কোনোদিন দেখেছিলেন এর আগে?
দিনটা করে না।
না, এই প্রথম।
এই প্রথম দেখলেন? আপনার নাম
সুকৃতি হাজরা, সুকৃতি হাজরা।
কি? আর বাড়ি?
বাড়ি শ্বশুর বাড়ি ভুঁয়েরা,
এখন আরামবাগের বাড়ি বলো।
এখন আরামবাগ আছে। আর
কার জন্মদিন দেখলেন?
আমার মায়ের।
এর আগে জন্মদিন তো পালন হয়েছে, কিন্তু এভাবে হয়নি।
হ্যাঁ হ্যাঁ, না, ওরা তখন এতদিন তো আগেকার দিনের মানুষ।
আপনার বাড়ি কি এখানে?
না, আমি কলকাতা।
মা তাহলে কে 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 থাকেন?
আমার কাকিমা থাকে, আমি আসি প্রত্যেক মাসে দুবার করে আসি।
কাকিমা কি করেন?
কাকিমা ওই যে এই কাকিমা মায়ের কাছে থাকে।
কাকিমা বলছে কাজে এমনি বরাবরই থাকে।
এমনি কিভাবে সংসার চলে?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের পেনশন আছে, আমার দাদা চাকরি করে, আমরা আছি, আমার বাবা জমি জায়গাও আছে।
মাও করতেন চাকরি?
না, মা
না না,
বাবা করতেন?
করেন না, বাবার পেনশনে করে।
বাবা কিসের চাকরি করতেন?
বাবা এসডি অফিসে চাকরি করতেন।
কতদিন হলো তো উনি?
বাবা মারা গেছেন বাইশ সালে,
বাইশ সালে করোনার সময়?
দু হাজার, হ্যাঁ না না, দু হাজার বাইশের সেপ্টেম্বরের
করোনার পর।
দু হাজার এই তিন বছর হচ্ছে,
সাতাশ তারিখে, এই মাসেই আমাদের, এই মাসেই আমার বাবা সাতাশ তারিখে মারা গেছে।
এই তিন বছর হচ্ছে।
আপনার নাম?
আমি পাপিয়া রায়।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.